আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আর মাত্র তিন দিন পরে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষার মধ্য দিয়ে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আর বাংলা প্রথম পত্র পরীক্ষার মধ্য দিয়ে যেহেতু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, সেই কারণে আমাদের যে কাজটা করতে হবে, বাংলা প্রথম পত্র পরীক্ষাটাকে অনেক বেশি ভালো করে দিতে হবে। কারণ প্রথম পরীক্ষা যদি কোনো ক্রমে খারাপ হয়ে যায়, তাহলে সেই খারাপ প্রভাবটা কিন্তু আমাদের বাদবাকি পরীক্ষায় ও পড়তে পারে। এই কারণে আমাদের যে কাজটা করতে হবে, বাংলা প্রথম পত্র পরীক্ষা ভালো করে দিতে হবে। এখন এই বাংলা প্রথম পত্রে ভালো করার জন্য আমাদের বাংলা সম্পর্কে সঠিক নির্দেশনার প্রয়োজন হবে, সঠিক সাজেশনের প্রয়োজন হবে, বাংলা কীভাবে লিখতে হবে, কীভাবে সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করলে আমাদের সর্বাধিক মার্ক পাওয়া যাবে, কীভাবে এমসিকিউ পড়লে আমরা সর্বাধিক এমসিকিউ কমন পাবো, সেই বিষয়গুলো সম্পর্কে আমাদের সঠিক ধারণা থাকতে হবে। এখন দেখো, সেই বিষয়টা বলার আগে তোমাদের আরেকটু বলি যে বাংলা প্রথম পত্র পরীক্ষাটা কেন বেশি জরুরি। কারণ দেখো, আমাদের বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র নামে দুইটা সাবজেক্ট আছে, ইংরেজি প্রথম পত্র ইংরেজি দ্বিতীয় পত্র নামে দুইটা সাবজেক্ট আছে। এখন বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা মিলে কিন্তু আমাদের একসঙ্গে এ প্লাস আসে। দুইটা মিলে যদি আমাদের একশো ষাট মার্ক থাকে, দুইটা মিলে যদি একশো ষাট মার্ক থাকে, আমি আবারও বলি দেখো, দুইটা মিলে যদি আমাদের একশো ষাট মার্ক থাকে তাহলে কিন্তু আমাদের এ প্লাস আসবে বাংলা প্রথম পত্রে। বা ইংরেজি দুইটা মিলে যদি আমাদের একশো ষাট থাকে তাহলে কিন্তু আমাদের এ প্লাস আসবে। এখন বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু আমাদের মার্ক তোলা একটু কষ্টের ব্যাপার, কারণ দ্বিতীয় পত্রের যে এমসিকিউ থাকে সেই এমসিকিউতে আমাদের ভালো করা সম্ভব হয় না। তো সেইখানে আমাদের এমসিকিউ যদি খারাপ হয়ে যায়, আবার লিখিততে আমাদের সত্তরের ভিতরে সত্তর পাওয়া সম্ভব না। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু দ্বিতীয় পত্রে মার্ক তুলতে একটু কষ্ট হয়ে যায়। সেই কারণে আমাদের যে কাজটা করতে হবে, বাংলা প্রথম পত্রে এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্নে আমাদের আগায় থাকতে হবে, যাতে করে আমরা দ্বিতীয় পত্রে যতটুকু কম থাকবে সেই কমটাকে বাংলা প্রথম পত্রের মাধ্যমে তুলে রাখার চেষ্টা করব। সেই ক্ষেত্রে আমাদের যে কাজটা হবে, আমাদের এ প্লাস পাইতে অনেক বেশি সুবিধা হবে বা ভালো রেজাল্ট করতে আমাদের অনেক বেশি সুবিধা হবে। এখন বাকি থাকলো যে ভাই আমার হাতের লেখা খারাপ, এখন আমি কিভাবে লিখলে যে আমার বাংলা প্রথম পত্রে ভালো করতে পারবো। দেখো, সেই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দিয়ে আছে যে কিভাবে লিখলে তোমার হাতের লেখা খারাপ হইলেও তোমরা বাংলা প্রথম পত্রে প্রত্যেকটা সৃজনশীলে দশের ভিতরে মিনিমাম নয় পাবা। সেই ভিডিওটা দেখা তোমাদের সবার জন্য বাধ্যতামূলক। আমি এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে এন্ড স্ক্রিনে দেখতে পারবা যে ভিডিওটা ভেসে উঠছে, সেইখান থেকে দেখতে পারবা, অথবা আমার চ্যানেলে গিয়েও দেখতে পারবা। আবার আমাদের একটা তোমাদের নিয়ে অর্থাৎ এসএসসি দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেইখানে সব ধরনের দিক নির্দেশনা, আপডেট নিউজ, সাজেশন, ভিডিও দিতে না পারলেও সেইখানে প্রতিনিয়ত মেসেজের মাধ্যমে দিয়ে দিই, বিভিন্ন ধরনের এমসিকিউ দিই, সেইখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারবা, কারণ ওই চ্যানেলেও আমাদের এই ভিডিওর লিঙ্ক কিন্তু দেওয়া আছে, সেইখান থেকেও দেখে নিতে পারবা তোমরা। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা এমসিকিউ কীভাবে পড়বো। দেখো, তোমাদের কিন্তু আমি আগেই সাজেশন দিয়ে দিছি, সাজেশনগুলো যারা ফলো করছো সেই সাজেশন তো তোমরা পড়বা, বা তোমরা মূল বইটা যেটা আছে মূল বইটা পড়ার পরে তোমরা যে কাজটা করবা, এইখানে দেখো আমাদের লেকচারের যে টেস্ট পেপার আছে, যে কোনো পাবলিকেশনের টেস্ট পেপারই থাক তোমাদের কাছে, যে টেস্ট পেপার আছে সেই টেস্ট পেপারের লাস্টে চলে আসবা। লাস্টে চলে আসার পর দেখবা তোমাদের বোর্ডের বেশ কিছু এমসিকিউ দেওয়া আছে। যেমনটা এখানে দেখো, আমি একটা এখানে ওপেন করতেছি, দেখো যেমন এখানে আমাদের এই যে স্কুলেরগুলো প্রয়োজন নেই, স্কুলেরগুলো ছাড়াও আমাদের লাস্টের দিকে চলে আসো, দেখো আমাদের এমসিকিউ দেওয়া আছে, অনেক বোর্ডের এমসিকিউ দেওয়া আছে। লাস্টে চলে আসো, এই যে দেখো আমি কিন্তু এখানে একটা পিডিএফ ওপেন করছি, আমি কিন্তু এই পিডিএফ দিয়ে দেবো। আমার যে গ্রুপ আছে সেই গ্রুপে আমি পিডিএফ দিয়ে দিচ্ছি। তোমাদের যদি কারো পিডিএফ প্রয়োজন হয় কমেন্ট বক্সে জানাও, আর যদি গ্রুপে জয়েন হচ্ছে তাও কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তোমাদের জয়েন করাই দেবো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, কারণ অল টাইম তোমাদের এসএসসি থেকে শুরু করে অ্যাডমিশন পর্যন্ত ইনশাল্লাহ সবসময় পাশে পাবা তোমাদের। এখন দেখো এখানে তোমাদের টেস্ট পেপারের লাস্টে যে এমসিকিউগুলো আছে, তোমরা এখান থেকে সেই এমসিকিউগুলো কিন্তু তোমরা সব প্র্যাকটিস করবা, ঠিক আছে। এখানে দেখো এখানে আমাদের যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো আমাদের প্র্যাকটিস করতে হবে। এখানে দেখো এই এমসিকিউগুলোর যে অ্যান্সার, অ্যান্সার কিন্তু আমাদের লাস্টে দেওয়া আছে, একটু লাস্টের দিকে আসলে দেখতে পারবে এমসিকিউর অ্যান্সার শিটগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এখন তোমাদের যে কাজটা করতে হবে, তিন দিনের দুই দিন তোমাদের বই পড়তে হবে। দুই দিনে তোমরা বাংলা প্রথম পত্র যে কবিতা আছে, যে গল্প আছে, যে উপন্যাস আছে, নাটক আছে, সেগুলো তোমরা পড়বা। এখন নাটক আর উপন্যাস পড়তে তো আমাদের একদিন চলে যায়, নাটক উপন্যাস আমরা দুজনে কিভাবে শেষ করব? একটা নাটক পড়তে একদিন লাগে, একটা উপন্যাস পড়তে একদিন লাগে। ভাই নাটক এবং উপন্যাস নিয়ে তোমাদের দুইটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, মাত্র বিশ মিনিট বিশ মিনিট চল্লিশ মিনিট সময় নষ্ট করবা, দেখবা দুইটাই তোমাদের শেষ, তোমাদের আর বই পড়ার প্রয়োজন হবে না। তারপর জাস্ট এমসিকিউ পড়বা এই জায়গা থেকে, দেখবা তোমাদের কভার। সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, গ্রুপে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবা কীভাবে তোমরা নাটকটাকে সহজে বুঝতে পারবা, উপন্যাসটা সহজে বুঝতে পারবা। জাস্ট ভিডিও বিশ মিনিটের ভিডিও দেখবা, দেখবা এখান থেকে কমপ্লিট। এখন এমসিকিউ তোমাদের এখান থেকে পড়বা। যদি কারো তোমরা টেস্ট পার্ট না কিনে থাকো তাহলে অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হবে বা কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের এই টেস্ট পার্ট দিয়ে দেবো। এখান থেকে দেখো তোমাদের যে বোর্ডেরগুলো আছে, বোর্ডেরগুলো বাধ্যতামূলক, বোর্ডের যে প্র্যাকটিসগুলো আছে বোর্ডেরগুলো প্র্যাকটিস করো, দেখো এখান থেকে তোমার বিশটার উপরে তোমাদের এমসিকিউ কমন থাকবে। আর ওই যে তোমরা তো আগে বই পড়ছো বা আমরা আগে সাজেশন দিচ্ছি, সেই সাজেশন ফলো করবা, দেখবা সেইখান থেকে তোমাদের আরও দশটা কিন্তু এখান থেকে কমন পড়ে যাবে। বা এখানে দেখবা অতিরিক্ত আরও কয়েকটা স্কুলের তাস দেওয়া আছে, বিভিন্ন স্কুলের তাও কিন্তু তোমাদের দেওয়া আছে, দেখবা মডেল, সেইগুলো দেখবা, দেখবা সেইখান থেকেও তোমাদের প্রশ্ন কমন থাকবে। তো এমসিকিউ পড়ার জন্য আমরা যে টেস্ট পেপারগুলো কিনছি সেই টেস্ট পেপার লাস্টে যে এমসিকিউগুলো দেওয়া থাকবে সেগুলো প্র্যাকটিস করবো। যদি টেস্ট পেপার না কিনি তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবা পিডিএফ ফাইল, সেইখান থেকে করে নেবা। এবং আমাদের সৃজনশীল প্রশ্নের জন্য আমাদের যে কাজটা করতে হবে, সৃজনশীল প্রশ্নের জন্য আমাদের বাংলার একটা সাজেশন অলরেডি দেওয়া আছে আমাদের চ্যানেলে, সেইখান থেকে বাংলা প্রথম পত্রের যে সাজেশনটা আছে সেই সাজেশনটা দেখবা, ইনশাল্লাহ দেখবা ওইখান থেকে তোমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন থাকবে। ভিডিও শেষ করার আগে তোমাদের আবারও বলে দিতে চাই, যদি তোমরা বাংলায় এ প্লাস পেতে চাও তাহলে বাংলা প্রথম পত্রে ভালো করা বাধ্যতামূলক, মাস্ট বি তোমাদের বাংলা প্রথম পত্রে ভালো করতে হবে। তাহলে দ্বিতীয় পত্রে একটু খারাপ হলেও তোমরা এ প্লাস পাইতে পারবা, কারণ একশো ষাট না হলে কিন্তু এ প্লাস পাবা না। আর একশো ষাট পাওয়ার জন্য আমি যে সাজেশনটা দিয়েছি, যেভাবে সৃজনশীল প্রশ্ন লিখতে বলছি, যেভাবে এমসিকিউ পড়তে বলছি, জাস্ট সেইভাবে পড়ো এবং পরীক্ষা দিয়ে এসে ম্যাজিক দেখো এবং আমার সাথে যোগাযোগ করো। পরীক্ষা যদি খারাপ হয় তাও আমার সাথে সরাসরি যোগাযোগ করো, যদি ভালো হয় সেটাও আমাকে জানাও যে ভাইয়া আপনার সাজেশন ফলো করে ম্যাজিকের মতো সাজেশন আমরা মানে ম্যাজিকের মতো আমরা পরীক্ষার রেজাল্ট ভালো করতে পারছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।